ফেসবুক ফেসবুক আমরা প্রত্যেকেই করি। কিছু মানুষ ফেসবুক করে টাকা ইনকামের জন্য, আর কিছু মানুষ ফেসবুক করে অন্যের কন্টেন্টে লাইক দেওয়ার জন্য। যারা অন্যের কন্টেন্ট নিয়ে কালচার করে তারা ফেসবুকে এসে সময় নষ্ট করে। কারণ ফেসবুক হলো একটা টাকার খনি, যেখানে হাত বাড়ালেই টাকা আমরা যখন তখন ইনকাম করতে পারি। যেমন আমি ইনকাম করছি, তো তোমাদেরকে আমার ইনকামটা লাইভ প্রুফ আমি দেখিয়ে দিই। আমার ইনকামটা দেখানোর জন্য আমাকে মনিটাইজেশনে যেতে হবে। দেন মনিটাইজেশনে যাওয়ার পরে আমাকে বোনাস অপশানে যেতে হবে। বোনাস অপশানে গেলেই এখানে তোমরা দেখতে পাবে যে এখানে আমি ফেসবুক থেকে টাকা আর্ন করছি। অলরেডি কিন্তু আমার ছয় পয়েন্ট টু থ্রি ডলার কিন্তু আমার ইনকাম হয়ে গেছে। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করতে গেলে তোমাদেরকে কি কি করতে হবে আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো। ভিডিওটাকে কন্টিনিউ ওয়াচ করবে, আর ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, দেরি না করে আমরা ভিডিওটাকে শুরু করে দিই। আমরা কি করব, আমরা প্রথমে ফেসবুকটাকে ওপেন করে নেব। ফেসবুকটাকে ওপেন করে নেওয়ার পরে আমাদের পাশে থাকা থ্রি ডট বোতাম, থ্রি ডট বোতামে আমরা ক্লিক করব, ঠিক আছে? থ্রি ডট বোতামে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে আমাদের যেতে হবে আমাদের প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পরে আমরা কি করব, এখানে পাশে প্রোফাইলের পাশে থ্রি ডট বলে একটা অপশান আছে, ওই থ্রি ডট অপশানে আমরা যাব। তো থ্রি ডট অপশানে যাওয়ার পরে আমাদের এখানে প্রফেশনাল মোড বলে একটা অপশান আসবে। যারা এখন পর্যন্ত প্রফেশনাল মোডটা অন করনি তারা প্রফেশনাল মোডটা অন করে নেবে। তো প্রফেশনাল মোডটা অন করার পরে, ঠিক আছে, তোমরা এখান থেকে ব্যাক নেবে। ব্যাক নিয়ে তোমরা কি করবে, তোমাদের এই পেজে চলে আসবে। এই পেজে আসার পরে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড বলে একটা অপশান পেয়ে গেছো। এই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে তোমরা যাবে। তো প্রফেশনাল ড্যাশবোর্ড অপশানে যাওয়ার পরে স্ক্রিনটাকে যদি একটু স্ক্রোল করো তো এখানে একটা মনিটাইজেশন বলে অপশান পাবে, ঠিক আছে? এখানে মনিটাইজেশন বলে একটা অপশান পাবে। যাদের এখানে মনিটাইজেশন অপশান আছে তারা এখান থেকে মনিটাইজেশন অপশানে ঢুকবে, আর যাদের এখানে মনিটাইজেশন অপশান নেই তারা ওপরেই দেখতে পাবে মনিটাইজেশন বলে একটা অপশান আছে, ঠিক আছে? এই মনিটাইজেশন অপশানে যাবে। তো মনিটাইজেশন অপশানে যাওয়ার পরে আমরা যদি একটু স্ক্রোল করি, এখানে আমাদের ফার্স্ট যেটা থেকে মেন টাকা ইনকাম করার সোর্স যেখান থেকে আসে, ঠিক আছে, সেটা হলো ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে? যেখান থেকে আমাদের ফেসবুকে প্রায় প্রত্যেকেই এই ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা আর্ন করে। তো ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা আর্ন করতে গেলে আমাদের কি কি দরকার, ঠিক আছে? তো তার জন্য আমাদেরকে কি করতে হবে, ইনস্ট্রিম অ্যাডে ঢুকতে হবে। তো ইনস্ট্রিম অ্যাডে ঢোকার পরে আমরা একটু পেজটাকে স্ক্রোল করব। স্ক্রোল করলে আমাদের ফার্স্ট যে কাজ, মেন যে কাজটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে এই কাজগুলো করলে আমরা তবেই ফেসবুক থেকে টাকা আর্ন করতে পারবো। দেখো, ফার্স্ট যারা যে কান্ট্রি থেকে বিলং করছো, যারা যেই কান্ট্রি থেকে বসবাস করছো তাদের সেই কান্ট্রিতে এলিজেবল হতে হবে, ঠিক আছে? সেই কান্ট্রি ইনস্ট্রিম অ্যাডে এলিজেবল হতে হবে।
এখানে যেহেতু আমি ইন্ডিয়া থেকে বসবাস করছি সেই জন্য আমার কান্ট্রি এলিজেবল আছে, ঠিক আছে, সেই জন্য গ্রিন টিক পড়েছে। তারপরে এখানে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, এই দুটোকে কিন্তু তোমাদের মাস্ট মাথায় রাখতে হবে। এবার কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে কী কী রুলস আসে দেখো, কন্টেন্ট মনিটাইজেশন পলিসিতে এরকম রুলস আসে যে তুমি কারো পোস্ট কপি করে তোমার পোস্টে ছাড়তে পারবে না, তুমি কারো পোস্ট কপি করে তোমার ফেসবুকে ছাড়তে পারবে না, ঠিক আছে। তারপরে তুমি কোনো সং কপি করে তোমার পোস্টে সং অ্যাড করতে পারবে না, তার ফলে সেগুলো কন্টেন্ট মনিটাইজেশন পলিসির রুলস ব্রেক করা হবে। এর ফলে তুমি কিন্তু ফেসবুক থেকে আর্ন করতে পারবে না, ঠিক আছে। তো ফেসবুক থেকে আর্ন করার জন্য তোমাদেরকে এই দুটো স্টেপ কিন্তু মাথায় রাখতে হবে, এক হলো এলিজেবল কান্ট্রি আর একটা কন্টেন্ট মনিটাইজেশন পলিসি, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসির আরও রুলস আছে, সেই রুলসগুলো আমি নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, ঠিক আছে। সেই ভিডিওতে গিয়ে তোমরা দেখে নিতে পারবে কন্টেন্ট মনিটাইজেশন পলিসির পুরো রুলসটা কী কী, ঠিক আছে। তো এই গেল কন্টেন্ট মনিটাইজেশন পলিসি। তারপরে আমাদেরকে যেটা দেখতে হবে, আমাদেরকে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার্স কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে। পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করতে হবে, এখানে কোনো সময় নির্ধারণ করা নেই, ঠিক আছে। তোমার যখন ইচ্ছে তুমি পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট করো। তারপরে তোমাদের কি করতে হবে, এখানে ষাট দিনে ষাট হাজার মিনিট কিন্তু ওয়াচ টাইম তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এবার এইখানে কিন্তু সময় নির্ধারণ করা আছে, তোমাদেরকে কিন্তু ষাট দিনের মধ্যে এই ষাট হাজার মিনিট কিন্তু কমপ্লিট করতে হবে। ষাট দিনের মধ্যে যদি না করতে পারো তাহলে ষাট দিন বাদে যেই ওয়াচ টাইমটা থাকবে সেইটাই শুধু এখানে শো করবে, ঠিক আছে। এই জায়গাটায় সেটা কিন্তু শো করবে। তুমি দেখছো আমার এখানে ষাট দিনের মধ্যে কিন্তু আমি ষাট হাজার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারিনি, সেই জন্য ষাট দিন বাদে যেই ওয়াচ টাইমটা সেই ওয়াচ টাইমটা এখানে শো হয়ে আছে, ঠিক আছে। তো তোমাদেরকে কি করতে হবে, ষাট দিনের মধ্যে ষাট হাজার ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করতে হবে যদি এই ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা আর্ন করতে চাও। এবং পাঁচটা অ্যাক্টিভ ভিডিও লাগবে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, পাঁচটা অ্যাক্টিভ ভিডিও লাগবে। এবার পাঁচটা অ্যাক্টিভ ভিডিও তোমাদের যখন তখন হয়ে যাবে এই কারণেই, কারণ তোমরা ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা আর্ন করতে গেলে তোমরা ভিডিও ছাড়বে, সেই ভিডিও পাঁচটা কিন্তু অ্যাক্টিভ এক মাসে লাগবে, ঠিক আছে। এক মাসে পাঁচটা অ্যাক্টিভ ভিডিও লাগবে। এখানে দেখতে পাচ্ছ সময় নির্ধারণ করা আছে তিরিশ দিনে পাঁচটা এলিজেবল ভিডিও লাগবে, ঠিক আছে। যেহেতু আমার এখানে পাঁচটা ভিডিও অলরেডি কমপ্লিট, সেই জন্য আমার এখানে শো করে দিয়েছে। তো এখানে কিন্তু পাঁচটা অ্যাক্টিভ ভিডিও লাগবে মাস্ট। তাহলে ইনস্ট্রিম অ্যাড থেকে টাকা আর্ন করার জন্য আমাদেরকে কী কী দরকার, আমাদেরকে পাঁচ হাজার ফলোয়ার্স দরকার, ঠিক আছে। আমাদের পাঁচ হাজার ফলোয়ার্স দরকার, ষাট দিনে ষাট হাজার মিনিট দরকার এবং তিরিশ দিনে পাঁচটা অ্যাক্টিভ ভিডিও দরকার, ঠিক আছে। এই তিনটা স্টেপ যখন কমপ্লিট করব তখন আমাদের লার্ন মোড়ের জায়গায় সেট আপ অপশান আসবে, ঠিক আছে। সেখান থেকে কিন্তু আমরা মনিটাইজেশন সেট আপ করে নিতে হবে। তারপরে কিন্তু ফেসবুক থেকে আমাদের আর্নিংটা শুরু হয়ে যাবে। দেন এবার চলে আসি ফেসবুক থেকে আর্নিং করা আরেকটা স্টেপ, সেটা হলো অ্যাডস অন রিলস, ঠিক আছে। সেটা হলো এখানে দেখতে পাচ্ছ অ্যাডস অন রিলস।
ঠিক আছে? এই অ্যাডস অন রিলসে কী করতে হবে তোমাদেরকে, ঠিক আছে, তার জন্য আমরা অ্যাডস অন রিলসে আমরা ঢুকে যাব। অ্যাডস অন রিলসে যাওয়ার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে কিন্তু আমাদের কোনো ক্রাইটেরিয়া দেওয়া নেই। এবার পুরো পেজটাই দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কোথাও কোনো ক্রাইটেরিয়া দেওয়া নেই, দেওয়া আছে নেই। তো অ্যাডস অন রিলস থেকে কী করে টাকা আর্ন করবে তার জন্য আমি আগে একটা ভিডিও দিয়ে রেখেছি যে অ্যাডস অন রিলস থেকে টাকা কী করে আর্ন করবে, ঠিক আছে, সেটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা দেখে নেবে, ঠিক আছে, ওখান থেকে। তো অ্যাডস অন রিলস থেকে টাকা ইনকাম করার জন্য ফেসবুক থেকে ইনভাইট পেতে হবে। ফেসবুক থেকে ইনভাইট যখন করবে তখন তোমরা অ্যাডস অন রিলস থেকে টাকা আর্ন করতে পারবে। তার জন্য আমাদেরকে কি হান্ড্রেড কে ভিউয়ার্স লাগবে, ঠিক আছে। অ্যাডস অন রিলস থেকে টাকা পেতে গেলে, টাকা ইনকাম করতে গেলে আমাদের হান্ড্রেড কে ভিউয়ার্স লাগবে এবং এলিজিবল কান্ট্রি লাগবে, কন্টেন্ট মনিটাইজেশন পলিসি লাগবে। কন্টেন্ট মনিটাইজেশন পলিসি ব্রেক করলে এই যে আমার মতন আর্নিং রিস্ট্রিক্ট অপশানটা পড়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমার এখানে আর্নিং রিস্ট্রিক্ট অপশান কিন্তু পড়ে গেছে, এই আর্নিং রিস্ট্রিক্ট অপশান পড়ে যাবে তোমাদের, ঠিক আছে। তো অ্যাডস অন রিলস থেকে টাকা আর্ন করতে গেলে হান্ড্রেড কে ভিউয়ার্স লাগবে, প্লাস এলিজিবল কান্ট্রি লাগবে, plus content monetization policy follow করতে হবে এবং হাই কোয়ালিটির ভিডিও লাগবে, ঠিক আছে, এবং অরিজিনাল কন্টেন্ট লাগবে। তারপরেই কিন্তু তোমরা অ্যাডস অন রিলস থেকে টাকা আর্ন করতে পারবে। ফেসবুকের মেন দুটো টাকা ইনকাম করার জায়গা হলো একটা অ্যাডস অন রিলস আর একটা হলো ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে। এই দুটো হলো ফেসবুকের মেন টাকা ইনকাম করার জায়গা। এরপরে তোমরা যেখান থেকে টাকা আর্ন করতে পারবে সেটা হলো বোনাস অপশন। এবার এই বোনাস অপশন থেকে তোমরা কি করে টাকা আর্ন করবে তার জন্য আমরা বোনাস অপশানে যাব। বোনাস অপশানে গেলে এখানে বোনাস অপশানে কোনো ক্রাইটেরিয়া নেই, ঠিক আছে, যে তোমার ফলোয়ার্স লাগবে, ভিউয়ার্স লাগবে, ওয়াচ টাইম লাগবে, কিচ্ছু নেই। তোমরা বোনাস অপশান থেকে তখনই টাকা আর্ন করতে পারবে যখন ফেসবুক তোমাদেরকে ইনভাইট করবে বোনাস অপশান থেকে টাকা আর্ন করার জন্য। এবার তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু বোনাস অপশান থেকে টাকা আর্ন করছি। এখানে দেখতে পাচ্ছ অলরেডি আমার ছয় ডলার কিন্তু জমা হয়ে গেছে, দেখো, ঠিক আছে, এবং আগের মাসের এক ডলার জমা হয়েছে, ঠিক আছে। তো এবার ছয় ডলার কী করে জমা হলো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, ঠিক আছে। তার জন্য আমরা ছয় ডলারের ভিতরে যাব। এবার ছয় ডলারের ভিতরে গেলে আমরা দেখতে পাবো আমরা কিন্তু শুধুমাত্র ছবি ছেড়েছি, ঠিক আছে। এখানে কিন্তু এগুলো সব কটা ছবি, ঠিক আছে, আদার্স কিচ্ছু নেই, এগুলো সব ছবি, ঠিক আছে। ছবি আপলোড করেছি, ছবি আপলোড করার ফলে কিন্তু আমার এই ডলারগুলো এখানে দেখতে পাচ্ছ অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো বোনাস থেকে টাকা আর্ন করতে গেলে তোমাদেরকে শুধু ছবি ছাড়তে হবে এবং ছবিতে যত লাইক যত শেয়ার পড়বে তত তোমাদের আর্নিং বাড়বে। একটা ছবিতে যদি ওয়ান কে লাইক হয়, যদি একশোটা শেয়ার হয়, তার আর্নিং কিন্তু কম করে এইরকমভাবে দেখতে পাচ্ছ এখানে টু পয়েন্ট নাইন ডলার, ঠিক আছে, সেটা কিন্তু হবে, ঠিক আছে। টু পয়েন্ট নাইন ডলার এই ছবিতে দেখতে পাচ্ছ, এরকম কিন্তু আর্নিং তোমাদের কিন্তু চলে আসবে, ঠিক আছে।
তো বোনাস অপশান থেকে আর্নিং করতে গেলে তোমাদেরকে ফেসবুক থেকে আগে ইনভাইট পেতে হবে, তারপরে ছবি ছাড়তে হবে, ছবিতে যত লাইক আসবে, যত শেয়ার আসবে তত টাকা, ঠিক আছে। এই তিনটে অপশান থেকে কিন্তু ফেসবুকে কিন্তু টাকা আর্ন করা যায়, ঠিক আছে। এই তিনটে অপশান থেকে যদি তোমরা আর্ন করতে চাও তাহলে তোমাদেরকে আমার দেখানো স্টেপগুলো ফলো করতে হবে, তারপরেই তোমরা ফেসবুক থেকে আর্ন করতে পারবে। আর আমার দেখানো স্টেপগুলো যদি ফলো না করো তাহলে তোমরা ফেসবুক থেকে আর্নিং করতে পারবে না। এই কারণে পারবে না, কারণ ইনস্টিম্যাটের যদি ক্রাইটেরিয়াগুলো কমপ্লিট না করো ইনস্টিম্যাটের সেট আপ অপশানে আসবে না। অ্যাডস অন রিলসে যদি হান্ড্রেড কে ভিউয়ার্স যদি কমপ্লিট না করো অ্যাডস অন রিলসে তোমাকে ইনভাইট করবে না, এবং এই দুটোতে ইনভাইট না করলে তোমাকে বোনাস অপশানও খুলবে না তোমার, ঠিক আছে। বোনাস অপশান থেকেও টাকা আর্ন করতে পারবে না। যেহেতু আমার এখানে ইনস্টিম্যাটের পাঁচ হাজার ফলোয়ার্স কমপ্লিট হয়ে গেছে, পাঁচটা অ্যাক্টিভ ভিডিও কমপ্লিট হয়ে গেছে এবং অ্যাডস অন রিলস আমার খুলে গেছে, সেই জন্য আমাকে কিন্তু বোনাস অপশান আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আমি যেহেতু বোনাস অপশান থেকে টাকা আর্ন করছি, ঠিক আছে। তো এরপরে তোমরা যেটা দেখতে পাচ্ছ উপরে স্টার, আমি স্টার অপশানের বিষয়ে এই কারণে বললাম না, কারণ স্টার অপশান থেকে টাকা আর্ন করতে সবাই পারবে না, কারণ স্টার কেউ গিফট করবে না, ঠিক আছে। আমার মতন সাধারণ পাবলিক, আমার মতন সাধারণ মানুষ, ঠিক আছে, যাদের স্টার কেনার ক্ষমতা নেই, তারা স্টার কিনে অন্যকে স্টার গিফট করতে পারবে না, ঠিক আছে। সেই জন্য স্টার থেকে আমি বললাম না। এবং সাবস্ক্রিপশনটা, সাবস্ক্রিপশনটার বিষয়টা আমি টোটালি একটা ভিডিও বানাবো, যে সাবস্ক্রিপশন নিয়ে কী করে তোমরা টাকা আর্ন করবে সেটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো, সেখানে জানাবো, ঠিক আছে, কী করে সাবস্ক্রিপশন থেকে টাকা আর্ন করবে। আমার যেটা মেন তিনটা কাজ, যেই তিনটা থেকে টাকা আসে ফেসবুকে, ঠিক আছে, হিউজ পরিমাণে টাকা আর্ন করতে পারবে, সেই তিনটা বিষয়ে আমি তোমাদেরকে জানিয়ে দিলাম। একটা অ্যাডস অন রিলস, একটা বোনাস অপশান, একটা ইনস্ট্রিম অ্যাড অপশান। আশা করি এই তিনটার বিষয়ে তোমরা টোটালি বুঝে গেছো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিকের সঙ্গে। ভালো থাকবে, সুস্থ থাকবে।